নমস্কার বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষকদের জন্য রয়েছে খুশির খবর কৃষক বন্ধু প্রকল্পের। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের এইবার প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। আপনি যদি একজন কৃষক হন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে ফাইনাল তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে কৃষকদের জন্য। কোন দিন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এইবার খারিফ মরশুমের টাকা কৃষকেরা পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। কৃষক বন্ধু প্রকল্পের এইবার প্রথমতম কিস্তি টাকা কোন কোন কৃষকদের দেওয়া হবে, কোন কোন কৃষকদের দেওয়া হবে না, এই টাকা কবে আসবে, সমস্ত কিছু জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক কি বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের আজকের প্রতিবেদনে আপনাদের সামনে সেটাই তুলে ধরবো। কৃষক বন্ধু প্রকল্পের কি নতুন আপডেট, ঠিক কৃষকদের জন্য কি বলা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য। তার নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প এই রাজ্যের কৃষকদের জন্য। ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন রাজ্যের এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের দুই মরশুমে কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্প চালু করা হয়েছে দু হাজার উনিশ সালে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। একবার কৃষকদের এক একরের বা তারও বেশি জমি থাকা কৃষকদের দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং এক একরের কম জমি থাকলে কৃষকদের চার হাজার টাকা করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন সে সমস্ত কৃষকরা দুটি কিস্তিতে টাকা পেয়ে থাকেন। যে সমস্ত কৃষকেরা এক একর বা তারও বেশি জমি রয়েছে সর্বোচ্চ দশ হাজার টাকা পান দুটি কিস্তিতে পাঁচ পাঁচ সমান অংশে। যে সমস্ত কৃষকেদের এক একরের কম রয়েছে চার হাজার টাকা পান দুটি কিস্তিতে দু হাজার দু হাজার চার হাজার টাকা সর্বনিম্ন। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয়তম কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে শুরু করে পরের বছর মার্চ মাস পর্যন্ত সময়সীমা। এই সময়সীমার মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের আর্থিক সহায়তা পেয়ে থাকেন দুটি মরশুমের মাধ্যমে। ঠিক কৃষকেরা বছরে দুটি মরশুমের টাকা পেয়ে থাকেন। প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যেটি কৃষকেরা পেয়ে থাকেন সাধারণত। ঠিক কৃষক বন্ধু প্রকল্প থেকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এই সময়সীমার মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। যেহেতু সামনে আসছে এপ্রিল মাস, ঠিক কৃষকরা অপেক্ষায় রয়েছেন এইবার ঠিক দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকার জন্য। বিগত বছরগুলোতে লক্ষ্য করলে দেখা যায় এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দু হাজার তেইশ সালে ছাড়া প্রত্যেক বছরই জুন মাসে দেওয়া হয়েছে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকেরা জুন মাসে পেয়ে আসছে বিগত কয়েক বছর, কিন্তু দু হাজার তেইশ সালে ছাড়া প্রত্যেক বছরই কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসে প্রায় এসছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষক বন্ধুদের ফসলের অনেকটা ক্ষতিপূরণ হয়েছে, এছাড়াও উৎপাদিত ফসল নষ্ট হয়েছে। তাছাড়াও কৃষক কঠিন পরিস্থিতির মাধ্যমে দিন যাপন করেছেন। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছেন এই দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তির টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু কৃষকদের দেওয়া শুরু হতে পারে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়াল কাজগুলো শুরু করা হবে। দু হাজার তেইশে প্রথমতম কিস্তির টাকা কিন্তু ঠিক কৃষকদের এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, তাছাড়া জুন মাসে কৃষকরা টাকা পেয়ে আসছেন। ঠিক দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গেছে। ঠিক এইবার আবেদন করা কৃষকেরা ফর্মগুলো ভেরিফিকেশন চলছে। ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভাল করা হয়েছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করা হচ্ছে। যাদের ডকুমেন্ট সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে delete farmer no data found অর্থাৎ অ্যাপ্লিকেশন রিজেক্ট দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। তবে অ্যাপ্লিকেশন যে সমস্ত কৃষকের অ্যাপ্লিকেশন রিজেক্ট বা delete farmer no data found তাদেরকে অবশ্যই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। তবেই যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছে তাদের আবারও নতুন করে নাম নথিভুক্ত করা হবে, অর্থাৎ নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে সেই সমস্ত কৃষকদের আবারও নতুন করে ডকুমেন্টস দিয়ে। তবে এখানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, কবে পাবেন কৃষকেরা? ঠিক তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর জানা গেছে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের কৃষকদের আট তারিখ থেকে শুরু করে আঠেরো তারিখের মধ্যে দেওয়া শুরু করবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন কৃষকেরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। কৃষকেরা দু হাজার ও পাঁচ হাজার টাকা আট তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের।